হুগলির আরামবাগে উনিশ নম্বর ওয়ার্ডে কাশ্মীরের পেহেলগামে নিহত ছাব্বিশ জন পর্যটকের আত্মার শান্তি কামনা করে প্রদীপ প্রজ্বলন। আজ সন্ধ্যে সাড়ে ছটায় আরামবাগের উনিশ নম্বর ওয়ার্ডে কাশ্মীরের পেহেলগামে জঙ্গিদের হাতে নিহত ছাব্বিশ জন পর্যটকদের প্রতি আত্মার শান্তি কামনা করে ভারতীয় জনতা পার্টির নেতারা ও সাধারণ মানুষ প্রদীপ প্রজ্বলন করেন। ভারতবর্ষের বুকে এমন নৃশংস হত্যাকাণ্ড, জঙ্গিদের হাতে পর্যটকদের মৃত্যু সকল ভারতবাসীর হৃদয়কে কাঁপিয়ে দিয়েছে। তাই ছাব্বিশ জন নিহতর পরিবারের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং তাদের আত্মার শান্তি কামনা করে ছাব্বিশটি বাতি প্রজ্বলন করা হয়। এই শোকস্তব্ধ মুহূর্তে উপস্থিত ছিলেন জ্যোতির্ময় সিং মাহাতো, আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত কুমার বেরা ও আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ মহাশয় ও পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ। আরামবাগ থেকে report, crime press Bengal news.
নৃশংসভাবে হত্যা করেছে, তার সাথে সাথে বাংলার মুর্শিদাবাদে যেভাবে হত্যা হয়েছে তারই প্রতিবাদ এবং ছাব্বিশ খানা আমরা প্রদীপ জ্বালিয়ে তাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি। আমরা আজকে সমাজের সকল লোককে ছাব্বিশটা প্রদীপ জ্বালানোর মধ্য দিয়ে এটা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে আগামী দিনে ভারতবর্ষ তথা বাংলার বুকে যাতে জেহাদি শক্তি নাশ হয়, এই অশুভ শক্তি নাশ করে যাতে শুভ শক্তির সূচনা হয়, সেই জন্য আমরা আর প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে ওনাদেরকে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছি। আমরা জানি বাংলা তথা ভারতবর্ষের যে যে প্রান্তগুলোতে এই জেহাদি আক্রমণ চলছে, সেই জেহাদি আক্রমণের হাত থেকে নিষ্কৃতি পাওয়া, তার সাথে সাথে দোষীদের উপযুক্ত শাস্তি দেওয়া, এই যে দুইটি বিষয় প্যারালালি আমরা কিন্তু আর বসে থাকবো না। এই দুটো জিনিসের ওপর ভিত্তি করে আগামী দিনে আমাদের আর লড়াই চলবে। তার সাথে সাথে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি আগামী দিন আমরা ঐক্যবদ্ধভাবে এর ব্যবস্থা প্রতিহত করব।
আজকে কোন কোন জায়গায় এই প্রোগ্রাম পালিত হচ্ছে?
আজকে সারা বাংলা জুড়ে প্রত্যেক পাড়ায় পাড়ায়, মহল্লা মহল্লায়, কাশ্মীর থেকে মুর্শিদাবাদ পর্যন্ত যেভাবে জেহাদিদের দ্বারা নিরপরাধ হিন্দুদের হত্যা করা হয়েছে, তারই প্রতিবাদ স্বরূপ আমরা ছাব্বিশটা প্রদীপ জ্বালানোর মধ্য দিয়ে শ্রদ্ধার্ঘ্য প্রদান করি। সব জায়গায়, ওয়েস্টবেঙ্গলের সব জায়গায় হবে। আরামবাগ সাংগঠনিক জেলায় হাজারের ওপর জায়গায় আজকে এরকম প্রোগ্রাম হচ্ছে। আজকে আরামবাগ টাউনেই চোদ্দ পনেরো জায়গায় এই প্রোগ্রাম হয়েছে।
জানি গত কয়েকদিন আগে কাশ্মীরে যেভাবে হিন্দু পর্যটকদের উপরে জাতি ধর্ম জিজ্ঞেস করে একদম তাকে পুরোপুরি আইডেন্টিফাই করে ইসলামিক যে সন্ত্রাসবাদী জঙ্গিরা নৃশংসভাবে হত্যা করেছে, তাদের আত্মার শান্তির জন্য আমরা পুরো পশ্চিম বাংলাতে বঙ্গীয় হিন্দু রক্ষা মঞ্চ তার ব্যানারে প্রত্যেকটা বুথে, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা পাড়াতে ছাব্বিশটি প্রদীপ দিয়ে আজকে তাদেরকে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হচ্ছে। আজকে আমাদের মাননীয় রাজ্য সভাপতি, আমি একটু আগে দেখছিলাম, তিনি মুর্শিদাবাদে আছেন, সম্ভবত বহরমপুরে, সেখানে তিনি সেই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে উপস্থিত আছেন। আমরাও প্রত্যেকজন ভারতবর্ষের মধ্যে, বিশেষ করে পশ্চিমবাংলার যে হিন্দু সমাজের নাগরিক আছি, তারা সব জায়গাতে শ্রদ্ধাঞ্জলি দিচ্ছে। আমরা এখানে আজকে আমাদের মাননীয় জেলা সভাপতি সুশান্ত দা আছেন, পুরশুড়ার বিধায়ক মাননীয় আমাদের বিমান দা আছেন, আমাদের মধুসূদন বাগ মহাশয় এখানের স্থানীয় বিধায়ক আছেন এবং বাকি ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব সুমন দা আমাদের টাউন প্রেসিডেন্ট আছেন উপস্থিত এখানে। তাদের নেতৃত্বে পাঁচ নম্বর ওয়ার্ডে আমরা শ্রদ্ধাঞ্জলি যে অনুষ্ঠান সেটা আমরা করলাম। কিন্তু শুধু শ্রদ্ধাঞ্জলি দিয়ে আমরা চুপচাপ বসে থাকার লোক নয়। বর্তমান যে পশ্চিম বাংলাকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মালদার থেকে মুর্শিদাবাদ।